আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল জাহিদ ইসলামিয়া কমপ্লেক্স কর্তৃক আয়োজিত 2026 ইং প্রথম এমসিটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেক ছাত্রছাত্রীর উপস্থিতি এবং অভিভাবকদের একান্ত আগ্রহ সহকারে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসা, যথাসময়ে পরীক্ষায় উপস্থিত হওয়া আমাদেরকে খুবই উৎসাহিত করতেছে। মাশাআল্লাহ, অসাধারণ একটি পরিবেশ তৈরি হয়েছে। প্রত্যেক অভিভাবক এবং অভিভাবিকাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এটাই প্রমাণ করতেছে, আলহামদুলিল্লাহ, আমরা মানুষের চাহিদা মোতাবেক যতটুকু সম্ভব ততটুকুই দেওয়ার চেষ্টা করতেছি এবং এই পরীক্ষার পরিবেশটি আমাদের জন্য খুবই খুবই আনন্দের একটা বিষয়। বরাবরের মতোই আমরা চেয়েছি আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, আল জাহিদ ইসলামিয়া কমপ্লেক্স কর্তৃক সবাইকে দ্বীনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার মাধ্যমে বাচ্চাদেরকে যোগ্য নাগরিক করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করা, এটাই থাকবে আমাদের কামনা। আমরা চাই প্রত্যেকটা নাগরিক যাতে সুনাগরিক হিসাবে আল জাহিদ ইসলামিয়া কমপ্লেক্স থেকে তৈরি হয় এবং অন্যান্য সকল প্রতিষ্ঠানের প্রতিও উদাত্ত আহ্বান রাখব, সুনাগরিক এবং ইসলামী মাইন্ডের যেন সকল ছাত্রছাত্রীকে আমরা দ্বীনের জন্য তৈরি করতে পারি, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।